প্রতিটি চিকিৎসা আলাদা আলাদা করে এটি কিভাবে করা হয় এবং প্রত্যেকটার ইন্ডিকেশন আসলে আমরা একটু জানতে চাই।
আমরা সাধারণত অস্টিওআর্থ্রাইটিসকে তিন ভাগে ভাগ করি, আর্লি, ইন্টারমিডিয়েট এবং লেট, অথবা মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। মাইল্ডে সাধারণত আমরা ওরালি আমরা অ্যানালজেসিক্স দিয়ে থাকি এবং তাকে হালকা ব্যায়ামের অ্যাডভাইস করি এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশনও আমরা বলি, যেমন সে যেন মাটিতে কম বসে এবং সে কিন্তু সে যেন এক্সারসাইজের ভেতরে থাকে। এটা হচ্ছে মাইল্ড ক্যাটাগরি। যখন তার ব্যথা আর একটু তীব্র হচ্ছে তখন আমরা বলি মডারেট, অর্থাৎ আমরা এক্স রে করে দেখছি যে তার জয়েন্ট স্পেসটা কমে আসছে, অর্থাৎ এটার ইন্টারপ্রিটেশন আমরা যেটাকে বলি কার্টিলেজ যেটা থাকে সেটা ঘনত্ব কমে আসে। এ পর্যায়ে আমরা তাকে সাধারণত ব্যায়াম দেই এবং সাধারণত ইন্ট্রা আর্টিকুলার ভিসকো সাপ্লিমেন্টেশন, কেউ কেউ এটা পিআরপি, কেউ কেউ এটা স্টেম সেল, এই ধরনের ইন্টারমিডিয়েটারি আমরা ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি।
দিয়ে থাকেন।
তারপরও যদি দেখি যে সিভিয়ার হয়ে যাচ্ছে, অর্থাৎ তার বয়স বেড়ে গেছে, বয়স সত্তর পঁচাত্তরের ঊর্ধ্বে এবং তার কার্টিলেজটা টোটালি যে ডিস্ট্রাকশন হয়ে যায় এবং দেখা যায় যে তার দুটো বনি পার্টটা ঘর্ষণ খাচ্ছে এবং এক্স রেতে দেখা যাচ্ছে যে কোনো স্পেস নাই, সেই সময় আমরা তখন শল্য চিকিৎসা বা সার্জিক্যাল ট্রিটমেন্ট বা নি রিপ্লেসমেন্টের অ্যাডভাইস করি।
হুম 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 রিপ্লেসমেন্টগুলো করবার ক্ষেত্রে ডিউরেশনটা কতদিন এবং পুরোপুরি কি আসলে একবারেই ভালো হওয়া সম্ভব কিনা বা রিপিটেশন লাগে কিনা?
যে পর্যায়ে আমরা রিপ্লেসমেন্ট সার্জারির অ্যাডভাইস করি সে পর্যায়ে আসলে অন্য কোনো ট্রিটমেন্টের কোনো অবকাশ নেই।
হুম
যেমন তাকে যদি আমরা মেডিসিন দেই সেই মেডিসিনের সাইড এফেক্ট হবে কিন্তু কোনো কার্যকরিতা নেই। যেমন তাকে যদি আমরা অ্যানালজেসিক দিই, আপনি জানেন যে অ্যানালজেসিক্সের সাইড এফেক্টটা কত খারাপ, তার কিডনি ক্রিয়েটিনিন বেড়ে যাবে এবং কিডনি নষ্ট হয়ে যেতে পারে।
হুম ড্যামেজ হতে পারে,
তার মুখে যদি খাই তারে হাইপার অ্যাসিডিটি থেকে গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার হতে পারে, তার মুখের রুচি নষ্ট হয়ে যেতে পারে এবং অ্যাজ এ হোল বডির ইডিমা বা পায়ে ফুলে যেতে পারে।
পেপটিক আলসার হতে পারে।
এই সমস্ত কারণে আমরা খুব বেশি ইন্টারেস্টেড হই না যে সারা বছর ব্যথার ওষুধ বা দিই।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত আরেকটা আমরা অপশন আছে যেটা আমরা সাধারণত স্টেরয়েড দিই, সেটা আমরা খুব মাইল্ডলি, প্রথমত যদি প্রদাহ বেশি হয় বা ইনফ্লামেশন হাঁটুতে বেশি হয়ে যায় তখন অল্প কিছু দিনের জন্য আমরা স্টেরয়েড, ওরালি স্টেরয়েড দিই। অনেক সময় যদি বেশি দেখি যে হাঁটুতে প্রদাহ বেশি তখন ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েডও আমরা দিয়ে থাকি হাঁটুর প্রদাহ কমার জন্য।
তাছাড়াও এই সমস্ত ট্রিটমেন্ট একটা অল্প সময়ের জন্য হয়, অর্থাৎ এটা আমরা চার থেকে পাঁচ বছর একটা রুগীকে ভালো করতে পারি। কিন্তু আমরা যদি দীর্ঘমেয়াদী বা আমরা যদি লাইফ লং একটা ট্রিটমেন্টের মোডালিটি আমরা দিতে চাই, যে সময় তার কোনো ট্রিটমেন্টের সুযোগ নেই, সে সমস্ত ক্ষেত্রে আমাদের টোটাল নি রিপ্লেসমেন্টে যেতে হয়।
হুম যেতেই হয়। একেবারেই চমৎকার। আমরা অস্টিওআর্থ্রাইটিস এবং তার চিকিৎসা সম্পর্কে জানবো আরো অনেক কিছু, তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। ফিরে এলাম বিরতির পর। অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে যুক্ত থাকবার জন্য। স্যার, আর্থ্রোস্কোপির মাধ্যমে যে আর্থ্রোপ্লাস্টি আপনারা করে থাকেন, এটির এখন আসলে অনেক জনপ্রিয়তা বেড়েছে, তো এর কি কি উপকারিতা আছে এবং কোনো ধরনের কমপ্লিকেশনস আসলে ডেভেলপ করে কিনা?
নি রিপ্লেসমেন্ট যখন কোনো ট্রিটমেন্টের অবকাশ নেই তখন আমাদের নি রিপ্লেসমেন্ট করতেই হয়।
যেতেই হয়,
তো নি রিপ্লেসমেন্ট সম্পর্কে আমাদের দেশের অনেক রুগীর অনেক ধরনের ভ্রান্ত ধারণা আছে। তার হাঁটু শেষ করে ফেলবে কিনা, নষ্ট করে ফেলবে কিনা, আদৌ সে হাঁটতে পারবে কিনা। আসলে আমরা আমাদের রুগীদের অনেক সময় ভুল ভাঙাতে পারি না। প্রথমত নি রিপ্লেসমেন্টের যেটা, সেটা হচ্ছে একটাই অসুবিধা, সেটা হচ্ছে মাটিতে বসা যায় না। অর্থাৎ তার যে মাটিতে বসার জন্য যে অ্যাঙ্গুলেশন প্রয়োজন হয় সেটা অনেক সময় সম্ভব হয় না। কিন্তু আপনি নি রিপ্লেসমেন্ট করার পরে আপনি হাঁটতে পারবেন, আপনি জোরে জোরে কিছুটা দৌড়াতেও পারবেন, কিন্তু আপনি শুধু মাটিতে বসতে পারবেন না। এটা হচ্ছে সাইড এফেক্ট। কিন্তু অ্যাডভান্টেজটা কি? আপনার তো কোনো ওষুধ খেতে হচ্ছে না, ওষুধের জন্য যে সাইড এফেক্ট সেটা আপনার হচ্ছে না।
সেগুলো প্রিভেন্ট করা যায়।
আপনার দৈনন্দিন যে লাইফস্টাইলটা আপনি মেনটেন করতে পারছেন। আপনি যদি চাকরি করেন আপনি চাকরি করতে পারেন। ইভেন যেটা আমেরিকায় যে কারণে নি রিপ্লেসমেন্টটা এত বেশি পপুলার, সেটা হচ্ছে ওখানে নিজের কাজ নিজেই করতে হয়। একজন মহিলা উইডো হয়ে গেছে, সে তার নিজের বাজার নিজেকেই করতে হয় এবং সে কারণে নি রিপ্লেসমেন্টটা করলে সে বাজার করতে পারে, সে অফিস করতে পারে, তার নিজের লাইফটাকে সে মেনটেন করতে পারে।
হুম,
এখন ওষুধ দিয়ে হান্ড্রেড পারসেন্ট আপনি ইয়ে করতে পারেন।
একেবারে এটি সম্ভব নয়।